আজকের ভিডিওতে আমরা জানব ভাবির চোখের ইশারাতে কিভাবে বুঝতে পারবে সে তোমার সাথে ফিজিক্যাল হতে চায়। সাধারণত বিবাহিত মহিলারা সুদর্শন পুরুষের দিকে বেশি আকৃষ্ট হয়, কারণ তারা ফিজিক্যাল হয়ে অভ্যস্ত, তাই তারা ফিজিক্যালে আনন্দটা বুঝতে পারে। যেহেতু সে প্রত্যেক দিন তার স্বামীর সাথে ফিজিক্যাল হয়, তাই সে মাঝে মাঝে তার কাছের কারো সাথে ফিজিক্যাল হতে চায়। অবিবাহিত ছেলেদের প্রতি বেশি আগ্রহী হয়, আর বিশেষ করে যার স্বামীর শারীরিক দুর্বলতা আছে তার স্ত্রী তো কোনো কথাই নেই, সে সর্বদা উতলা হয়ে থাকে ফিজিক্যাল হওয়ার জন্য। চলো বেশি কথা না বলে মুড ভিডিও শুরু করি। এখানে শুধু বাস্তবতা তুলে ধরলাম, তবে বাস্তবে সাবধানে ব্যবহার করো। এক, বারবার চোখ মেলানো। যদি ভাবি বারবার তোমার দিকে তাকান, চোখের চাহনি স্থির রাখেন, আবার হালকা হেসে চোখ ফিরিয়ে নেন, সেটা হতে পারে সিগন্যাল। তাহলে তুমি বুঝে নিবে সে তোমার জন্য পাগল হয়ে আছে। দুই, চোখ দিয়ে হাসা। মুখে হাসি না, কিন্তু চোখ দিয়ে যখন কেউ হাসে, চোখ একটু চিকচিক করে, তখন বুঝে নাও এটা সাধারণ হাসি না, এটা স্পেশাল মেনু। তিন, অকারণ উপস্থিতি। তুমি যেখানে যাচ্ছ সেখানে হঠাৎ হঠাৎ ভাবির আসা আর চোখে মিলন, সিনেমার ব্যাকগ্রাউন্ড মিউজিক, তুমি ভাবো এটা কাকতালীয় না, কাপলতালীয়। চার, কথার মধ্যে ডাবল মিনিং। তানভীর, তুমি তো অনেক বড় হয়েছ, এই শার্টটা তোমার গায়ে খুব মানায়। হুঁশিয়ার, এগুলো হতে পারে মিষ্টি কথার ঢাল, কখনো কখনো শুধু ভদ্রতা। পাঁচ, সোশ্যাল মিডিয়া সিগন্যাল। যদি ভাবি তোমার পোস্টে লাইক না দিয়ে সরাসরি রিয়্যাক্ট দেয় বা স্টোরি দেখে চোখ দিয়ে ইমোজি পাঠায়। বন্ধুরা, দশটি টিপস একসাথে দিতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই ভিডিওটি দুইটি পর্বে বিভক্ত করেছি। আজকের পর্বে আমরা পাঁচটি ইশারা জানলাম, পরের পর্বে আমরা আরও পাঁচটি ইশারা জানব। তাই পরের পর্বটি দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দিবেন আপনার সেই বন্ধুর কাছে যে অনেক দিন যাবৎ তার ভাবির উপর ক্রাশ খেয়ে আছে, কিন্তু কিছু করতে পারতেছে না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নেই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।